গোপন তো রাখা দূরের কথা, তিন রাস্তার মাথায় যা দাঁড়ায়, বসে বসে থেকে কান্দে, সব নাইসা চুল দইরাই পিটলো রে, কেউ ঠেকাইলো না রে, ও আল্লাহ রে, ও আল্লাহ। শিখাতে চাও। আর নেতার বউ যদি নেতাকে, নেতা যদি নেতার বউ শাসন করে, ক তুমি নেতাগিরি আমার কাছে দেখাতে, ও নেত্রী উত্তরে নিয়ে যা। কথাগুলি খাবে খাবে মিলে এলেন। রসুল বললেন, সকালবেলা যদি দ্বন্দ্ব হয়, সন্ধ্যের সময় তোমরা মীমাংসা করো। আর দনি ব্যক্তির আপনার দ্বন্দ্ব লাগে না, যদি লাগিয়া যায় মীমাংসা হতে বাদাম দেরি হয়। দেখবেন জর্গা করলে স্বামী স্ত্রী রাগ করে আপনার একই বিছানায় শুয়ে থাকে, স্বামী থুয়ে শুয়ে থাকে, উত্তর পারলে মুখ দিয়ে বেঁকা হয়, স্ত্রী শুয়ে থাকে দক্ষিণ পারলে মুখ দিয়ে বেঁকা হয়। কথা বুঝতেছেন না? দ্বন্দ্ব যদি লাগে, স্বামী স্ত্রী দ্বন্দ্ব লাগলে ঘরে কিন্তু আরামে ঘুম হয় না, স্বামীর চোখে ঘুম হয় না, স্ত্রীর চোখে বাদান ঘুম হয় না, দুইজনই ঘুমের বান ধরে থাকে। রাত একটা বাজে, স্বামী ঘুমায় না। ও স্বামী মনে মনে কয়, মনে মনে চিন্তা করতেছে, এই তো বুঝি ডাক দিল, ওই যে দান্দা বউ মনে হয় ডাক দিবি এখন। আর বউ রাত একটা হয়ে গেছে, সেও ঘুমায় না, কায় কায় শুয়ে থাকে, মনে মনে কয় এই তো বুঝি টান দিল, ডাক দিল আর টান দিল, ডাক দিল আর টান দিল, দুইজনের দান্দা। কথা বুঝতেছেন না? রাত শেষের দিকে স্বামী মোবাইল এরকম করে দেখে, রাত সাড়ে তিনটে বাজে, একটু পরে তো আজান দিবে, সকালবেলা অফিস আদালতে যাব, মাঠে যাব, তো রান্না বাড়া করবে না, কথা যদি না কয় সে তো রান্না বাড়া করবে না। স্বামী মিল দেওয়ার জন্য আপনার মোচড় দিয়ে বিবির পিঠের সাথে যখন পিঠ লাগে বউ মানে এর রাগ ভাঙছে, ওর রাগ ভাঙে নাই, ওই একেবারে টাইট। রসুল বলছে খুলিকাত মিন জিলাই, নারী জাতিকে তৈরি করা হয়েছে বাঁকা হাড়ের দ্বারা, ও বাঁকারি জাত, ও দিনের মধ্যে সত্তর বার করে অন্যায় করবে, সত্তর বার তোমাকে ক্ষমা করে দিতে হবে, তবেই গেছে জীবনে সুখ আর শান্তি আসবে। যেরকম সুবহানাল্লাহ। রসুল বলছেন দিনের মধ্যে সত্তর বার করে ওই বউ অন্যায় করবে স্বামীর কাছে, সত্তর বারই ক্ষমা করা লাগবে। আর ক্ষমা তো করা দূরের কথা, একটা অন্যায় করে সময় পায় না, অমনি বাইরে এমন বাইরে নিয়ে বাইরে বৌমারা লোক আছে না নাই? বৌমারা হারাম। আপনারা কোন জ্ঞানে কোন বিবেকে বউ মারেন?
আজকে থেকে মহিলারা আর দেখতেই হবে না।
হ্যাঁ,
মাইরেই সাইজ করা যায় না।
কেউ যদি এই হাত দিয়ে বউ মারে, এই হাত দিয়ে যদি বউ মারে, তার হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। যারা বউ মারছেন কে বড় বড় চোখ করছে কেন? মা বোনের আজকের ওয়াজ শুনে, আজকের ওয়াজ শুনে মা বোনেরা বলতেছে, আরে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছে রে?
খুব খুশি।
হুজুর আমার বলে দাম নাই, সব বনে সেটা সুন্দরে দূরে বেটি একটু ভালো করে বুঝো। মা বোনদের বলি, মারে স্বামী যদি মা রাগের সময় তোমার গায়ে যদি এই হাত দিয়ে আঘাত করে থাকে গো মা, স্বামী যদি রাগের সময় আঘাত করে থাকে মা, ওই জায়গাটা চিহ্ন করে রাখো, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে মা, দোজকের আগুনে ওই জায়গা কোনোদিন পুড়বে না। মা বোনেরা করতেছে না আমারে ভালোই করছি। তাহলে তো বোঝা গেল স্বামীর কি রহমতের হাত, কি বরকতের হাত। সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি লজ্জায় খালি মুখ ঘুরায়, খালি মুখ ঘুরায়, গন্ধে। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো কে? বউ কয় শরমও করে লজ্জা করে, এই মাত্র টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাছিস, তোর পাশার চাইতে তোর মুখের গন্ধ বেশি। যারা বিড়ি খাইতেছে এইরকম করে আঙুল দিতেছে। বিড়ি সিগারেট খায়া যখন মসজিদে নামাজে দাঁড়ায়, যে ব্যক্তি কোনোদিন বিড়ি খায় না, ওর কল দিয়ে এমনকা বের হয়ে আসতেছে। আবার কতক মানুষ বিড়ি খায় খায় ওর শরীরে জাজরা হয়ে গেছে, মনে জাররা গুড়ি ছাড়ছে। কথা কয়, বিড়ির আগুন দিয়ে দিয়ে জামা পরাইছে, আছে না নাই? আচ্ছা ওই ফেদা না খালি কি হয় কর, না খালি কি হয়? আবার কতক লোক কয় হুজুর না খালি বিলে পায়খানা হয় না। রমজান মাসে আমি দেখলাম, মানে জহরের নামাজ পড়তে যাবো, আমারও এসেন্দের চাপ দিছে, তো আমি এক বাথরুমের কাছে যা দেখি যে খালি দুমো গোল আবার হইতেছে, না আগুন লাগলো নাকি? আনতে দরজা শক্ত, নিশ্চয়ই কোনো লোক আছে। আবার ভিতর থেকে আমি দাঁড়ালাম, চিন্তা করলাম তাহলে তো মাল ডেলিভারি করতেছে আর মাল টানতেছে, মানে এক মধ্যে ডেলিভারি করতেছে আর এক মধ্যে খালি চুষতেছে এরকম করে, মানে এর মধ্যে শোষার ওর মধ্যে ডেলিভারি হচ্ছে। তাও রমজান মাসে যেই বের হয়েছে আমাকে দেখে বলতেছে আসসালামু আলাইকুম হুজুর। এই তো মানুষ।
আমার ভাইয়ের আমার মা বোনদের বলে, মা স্বামী যদি রাগের সময় মা যদি তোমাকে মাইরে থাকে গো মা, স্বামী যদি মাইরে থাকে, তোমার স্বামী তোমার মারছে, এই কথাটা তুমি মানুষের কাছে প্রকাশ করো না। তোমার স্বামী তোমারে মারছে, তোমার শ্বশুর জানি শোনে না, তোমার স্বামী তোমাকে মারছে এই কথা জানি তোমার শাশুড়ি শোনে না, এমনকি তোমার দেওর বাসুর কেউ জানে শোনে না, তোমার ঘরের ছেলে আর মেয়ে তোমার স্বামী মারছে, তোমার ছেলে মেয়েও জানে শোনে না, স্বামী মারছে মা, এইটা যদি গোপন করিয়া রাখো মা, আল্লাহর নবী বললেন কিয়ামতের ময়দানে স্বামী মারছে এই কথাটা যদি গোপন করে রাখে, আল্লাহ নবী বললেন কিয়ামতের ময়দানে তোমাদের কিছু কিছু গুনাহ আমার আল্লাহ গোপন করে দিবে। আর রসুল বলল এক কথা, এরা করে উল্টো। যদি স্বামী রাগ করে যদি মারে, গোপন তো রাখা দূরের কথা, তিন রাস্তার মাথায় যা দাঁড়ায়, বসে বসে থেকে কান্দে, সব নাইসা চুল দইরাই পিটলো রে, কেউ ঠেকাইলো না রে, ও আল্লাহ রে, ও আল্লাহ। আসলে কি অবাস্তব কথা বলতেছি নাকি? আমার ভাইয়ের আমার।